সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 25শে মে 2024 শনিবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা আতাইকুলা থানা অন্তর্গত ঐতিহ্যবাহী বনগ্রাম মিয়াপুর রসুন হাটে। জানিয়ে দেব বিভিন্ন কোয়ালিটির রসুনগুলো কেমন দাম এবং কী দর বেচা বিক্রি হয় এবং রসুনের সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দাম চলে সে তথ্য আপনাদেরকে জানার চেষ্টা করবো। আসুন কথা না বাড়ি সরাসরি প্রান্তিক পর্যায়ে কৃষকদের নিকট থেকে আপনাদের জানানোর চেষ্টা করবো। আজকে কিন্তু হাটে মোটামুটি রসুনের আমদানি হয়েছে, আমদানি কম। এইখানে এক একটা, এটা কার কাকা আপনি? খুব সুন্দর কোয়ালিটির রসুন, একবার টাইট মালও, একবারে এক নম্বর মাল, বড় সাইজের মাল, খুব সুন্দর কোয়ালিটি। কাকা ভালো আছেন না? হ্যাঁ। কাকা, এই রসুনটা আপনার কিরম দাম বলতেছে আজকে?
ওই ৭,২০০, ৭,০০০।
দাম কমে গেছে কাকা।
এই তো দেখছি ব্যাপারই
দেখুন, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির, সর্বোচ্চ ৭,২০০ টাকা মন কাকার দাম বলছে। হয়তো কাকার 200-100 বাড়তে বিক্রি করবেন, তাই না কাকা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কত বেচা।
ভাই ভালোই আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো ভাইয়া।
এটা তো ভালো, খুব সুন্দর কোয়ালিটির রসুন, মাঝারি এবং বড় মিক্সার। এটা কিরম দাম বলতেছে আজকে?
৭,০০০।
৭,০০০ না? আজকে উপরে কত আছে?
আজ উপর ৭,৫০০ আছে।
এই ৭,২০০, ৭,৫০০। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখুন, এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির রসুন, এটা তো দেখতেছি খুব সুন্দর মচমচে মাল। কাকা এটা আপনার কিরম দাম বলতেছে এটা কাকা?
হুম। ৬,৫০০, ৬,৭০০।
৬,৭০০ সর্বোচ্চ বলছে। আর দাম কম তাই না কাকা?
হুম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেন চেষ্টা করেন কাকা।
৭,০০০ কয় ভাই?
দেখুন, এটা মাঝারি এবং বড় মিক্স, তাই না? রসুনটা খুব সুন্দর টাইট, এটা বাদাই মেলা দিনে থাকবে তাই না?
আপনার ৮০ টাকা হয়েছে, ২০ টাকা কম হয়েছে। আপনার ছোট গুণ ভালো,
সর্বোচ্চ কত বলছে আপনার?
৭,০০০ বলছে।
ওইটা ছোট গুণ আপনার ভালো হবে।
৭,০০০ বলছে। আপনি কত টার্গেট আছেন?
৮০ টাকা দাম দিচ্ছে আপনার।
টার্গেট ৭,৫০০।
৭,৫০০। ৭,৫০০ বাজার আজকে বেচা কিনা করছে ৭,২০০ কি ৩০০ এরকমই, তাই না?
না হয় নাই।
আচ্ছা ঠিক আছে। আর এই যে ছোট ভাই একটা মাল, ছোট ভাই কত বেচলে?
ভাই নিয়ে যায় ভাই, নেন বাদে
৭,০৫০।
৭,০৫০। এই মালটা একটু দেয়া দেয়, এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির মাল, মিডিয়াম এবং বড় মিক্সার, খুব সুন্দর।
বাদে।
দেখুন ৭,০৫০ টাকা মন বিক্রি হলো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আজকে মোটামুটি আমদানি কম। কাকা ভালোই আছেন? কাকা একবারে রসুন এসে একবারে ঘুম আসি যাচ্ছেন, মন খারাপ, দাম কম নাকি কাকা? দেখুন রসুনের, এটা কিন্তু মিডিয়াম এবং বড় মিক্সার, খুব সুন্দর কোয়ালিটির রসুন, কোয়ালিটি ভালো। কাকা এটা কিরম বলতেছে আজকে?
৭,০০০ করছে,
৭,০০০ বলছে। আপনি কত টার্গেট আছেন কাকা?
৮,০০০ চাষি
হয়তো ২০-৫০ যায় তাই না কাকা?
তা তো যাবি পারি।
আচ্ছা ঠিক আছে। দেখুন এদের কাকার কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পাটা, এই পাটাটা খুব জাতীয় পাটা তাই না?
১৫০। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর কোয়ালিটির। তাহলে কত বলতেছে কাকা?
১৫০ ৫৫।
১৫০ টাকা কেজি বলতেছে, ১৬০ ১৫০ তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা কাকা, আজকে উপরে কত রসুনের বাজার?
উপরে বাজার ৭,০০০।
৭,০০০ না?
হ্যাঁ হ্যাঁ।
কালকে ২00-৩০০ গেছিল, আজকে একটু কম আরো না?
আজকে বাজার কম।
আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ।
এটা হলো মিডিয়াম কোয়ালিটির মাল, তাই না কাকা? দেখুন এটা কিন্তু টাইট আছে মালটা, একবারে মসমসে মাল। কাকা এটা কিরম বলতেছে আপনার?
ওই তো 600 500 করছে, 6000।
6600 500। আপনি কত টার্গেট আছেন?
আমার টার্গেট 800।
6800। কাকা আজকে উপরে কত গেছে?
ওই 7,000, 7,200।
7200 না? আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ।